আন্দোলনের সময় বিভিন্ন দেয়ালে যা যা লেখা হয়েছিল তার সব মুছে দেয়ালগুলো নতুনভাবে রং করছে শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় এই কার্যক্রম করতে দেখা গেছে বিভিন্ন ইউনিভার্সিটি, কলেজ ও স্কুল শিক্ষার্থীদের। তারা জানায়, গণ অভ্যুত্থানে পতন হয়েছে সরকারের, এবার দেশকে নিজেদের মতো গড়বে তারা। দেশের প্রয়োজনে যে কোনো কিছু করতে তারা প্রস্তুত। এছাড়া ক্যাম্পাসের ভেতর পরিষ্কার পরিচ্ছন্নতায় নেমেছে শিক্ষার্থীরা।
আমাদের সাথে আরো যারা আছে তারা দেশে যত সব স্ট্রিট আছে সবগুলোর দায়িত্ব নিজে নিয়েছে এবং তারা ট্রাফিকেরও কাজ করছে, ক্লিনিং এরও কাজ করছে।
পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছি আমরা, আমরা হচ্ছে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছি। আসলে আমরা বিশ্বাস করি তরুণদের হাতেই গড়ে উঠবে আমাদের স্বপ্নের বাংলাদেশ।